প্রিয় ছাত্রছাত্রীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে আমি আলোচনা করব আইসিটির অন্যতম একটি গুরুত্বপূর্ণ টপিকস নেটওয়ার্ক টপোলজি। প্রতি বছর তোমাদের সৃজনশীল প্রশ্নেই যদি কোনো প্রশ্ন এসে থাকে দ্বিতীয় অধ্যায় থেকে, সেটা হচ্ছে নেটওয়ার্ক টপোলজি। টপোলজি বলতে যে কাঠামোতে বিভিন্ন কম্পিউটার নেটওয়ার্ক যুক্ত থাকে, যে জিনিস বা আরেকটা সংজ্ঞা, যে জিনিস একটি কম্পিউটার নেটওয়ার্ককে অন্য আরেকটি কম্পিউটার নেটওয়ার্কের সাথে যুক্ত করে সেটাই টপোলজি। তাহলে টপোলজি কি? যে জিনিস একটি নেটওয়ার্ক কম্পিউটার নেটওয়ার্কের সাথে আরেকটি কম্পিউটার নেটওয়ার্কের কি করে যুক্ত করে তাকে টপোলজি বলে। টপোলজি মোট 6 প্রকার। টপোলজি সম্পর্কে class 6-7-এর আইসিটিতেও কম বেশি আমরা ধারণা পেয়েছি। নেটওয়ার্ক টপোলজি 6 প্রকার, যথা বাস টপোলজি অর্থাৎ বাস গাড়ির মতো যে টপোলজি, রিং টপোলজি মানে রিংয়ের মতো যে টপোলজি, স্টার টপোলজি মানে কি তারার মতো যে টপোলজি, ট্রি মানে কি গাছের মতো একটা topology, mesh topology, mesh topology মানে যে সাইকেলের চাকা বা মোটরসাইকেলের চাকার মতো টপোলজি, হাইব্রিড টপোলজি মানে অনেকগুলো টপোলজি মিলে একটা টপোলজি। যাই হোক, 6 প্রকার টপোলজি আমরা জানলাম। তোমরা চিত্রে দেখতে পাচ্ছ বাস টপোলজি। বাসের যেরকম দুই পাশ দিয়ে কতগুলো সিট থাকে এবং মাঝখান দিয়ে একটা রাস্তা থাকে, ঠিক সেরকম একটি টপোলজি। তবে এর একজন ড্রাইভারও থাকে। বাসে যেমন একজন ড্রাইভার থাকে, বাস টপোলজিরও একজন ড্রাইভার বা মূল একটা কম্পিউটার নেটওয়ার্কের সাথে যুক্ত থাকে। এই মাঝখানের যে দাগটা, এই মূল কানেকশন। বাস টপোলজি একটি নির্দিষ্ট তারের সাথে বা ব্যাকবোনের সাথে অনেকগুলো কম্পিউটার নেটওয়ার্ক যুক্ত থাকলে তাকে বাস টপোলজি বলে। বাস টপোলজি কি? একটি নির্দিষ্ট তারের সাথে বা ব্যাকবোনের সাথে যখন অনেকগুলো কম্পিউটার নেটওয়ার্ক যুক্ত থাকে তাকে বাস টপোলজি বলে। দেখতেই পাচ্ছ একটা নির্দিষ্ট ব্যাকবোন আছে, মাঝখানে আছে এবং দুই পাশ দিয়ে অনেকগুলো কি আছে, কম্পিউটার আছে, বাসের মতো সিট সিস্টেম। ঠিক আছে, চিত্র দেখে অনেক কিছু চিত্রগুলো খেয়াল করতে হবে, কারণ পরীক্ষায় তো চিত্র বোঝাটা অনেক জরুরি। এখন আমরা বাস টপোলজির কিছু সুবিধা অসুবিধাও জানব।
বাস টপোলজির সুবিধা। বাস টপোলজির সুবিধার মধ্যে এটি খরচ কম, কারণ কেবল কম লাগে। একটি কম্পিউটার নষ্ট হলে পুরো নেটওয়ার্কে কোনো সমস্যা হয় না। বাসের একটা সিট যদি নষ্ট হয় বা একজন যাত্রী যদি অসুস্থ হয়, পুরো বাসের কোনো সমস্যা হয় না। তবে বাসের ড্রাইভার নষ্ট হয়ে গেলে কিন্তু সমস্যা, অর্থাৎ মূল কম্পিউটার। তৈরি অনেক সহজ, বাস নেটওয়ার্ক তৈরি করা অনেক সহজ, খরচ কম, কেবল কম লাগে। একটি কম্পিউটার বা একটি কম্পিউটার নেটওয়ার্ক যদি নষ্ট হয়ে যায়, পুরো নেটওয়ার্কের উপর কোনো প্রভাব ফেলতে পারে না। বাস টপোলজির অনেকগুলো সুবিধা আছে, খরচ কম, কেবলের পরিমাণ কম লাগে, শুধুমাত্র যে মাঝের ব্যাকবোন। এরপর বাস টপোলজির অসুবিধা, কম্পিউটারের সংখ্যা যদি বাড়ানো হয় গতি কমে যায়, ডেটা প্রবাহের গতি কমে যায় যদি কম্পিউটারের সংখ্যা অনেক বাড়ানো যায়। মূল ব্যাকবোনের সমস্যা হলে পুরো নেটওয়ার্ক কী হয়ে যায়, অচল হয়ে যায়। বাস টপোলজির যেমন সুবিধা আছে, আবার অসুবিধাও আছে। কম্পিউটারের সংখ্যা যদি বৃদ্ধি করা হয় তাহলে কি হয়, গতি কমে যায়। আর মূল ব্যাকবোনের যদি কোনো সমস্যা হয়, মূল যে ব্যাকবোন আছে বাস টপোলজির, সেটা যদি নষ্ট হয়ে যায় বা কোনো ডিস্টার্ব হয়, পুরো কম্পিউটার নেটওয়ার্কটাই কী হয়ে যাবে, অচল হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। প্রিয় ছাত্রছাত্রীরা, চিত্রে তোমরা স্টার টপোলজি দেখতে পাচ্ছ। দেখো টপোলজিটা কিন্তু তারার মতো, মাঝখানে একটা মূল একটা ফোকাস পয়েন্ট আছে, চারপাশে তারার মতো একদম। এই জন্য অর্থাৎ যে টপোলজি দেখতে তারার মতো তাকে কি বলে, স্টার টপোলজি বলে। এই একটা ছোটোখাটো সংজ্ঞা। যে টপোলজি একটি সুইচ বা হাব দ্বারা যুক্ত থাকে এবং দেখতে তারা আকৃতি। যে টপোলজি একটি সুইচ বা হাব দ্বারা যুক্ত থাকে, দেখতে তারার আকৃতি, তাকে কি বলে, স্টার টপোলজি। টপোলজির কেন্দ্রে একটি হাব বা সুইচ বা মেন কম্পিউটার থাকে, এই বিষয়টা মনে রাখবা। কোন টপোলজির কেন্দ্রে হাব বা সুইচ বা মেইন কম্পিউটার থাকে সেটা হচ্ছে স্টার টপোলজি। স্টার টপোলজির কেন্দ্রে একটা হাব বা সুইচ থাকে অথবা একটা মেন কম্পিউটার থাকবে। তাহলে স্টার টপোলজি বলতে কি বোঝো? যে টপোলজি একটি সুইচ বা হাব দ্বারা যুক্ত থাকে, দেখতে তারার মতো, এই যে তারার মতো, মাঝখানে যেটা রয়েছে এটাই মূলত সেই হাব বা সুইচ বা মূল কম্পিউটার, প্রধান কম্পিউটার। এখন আমরা স্টার টপোলজির কিছু সুবিধা অসুবিধা জানব। এই সুবিধা অসুবিধাগুলো জেনে রাখা খুবই জরুরি, কারণ এগুলো এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্ন লেখার ক্ষেত্রে অনেক কাজে লাগবে। স্টার টপোলজির অনেকগুলো সুবিধা রয়েছে। স্টার টপোলজিতে বিভিন্ন ধরনের কেবল ব্যবহার করা যায়, অর্থাৎ একই ধরনের কেবল নয়, বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির কেবল ব্যবহার করলেও কোনো সমস্যা নেই। একটি কম্পিউটার যুক্ত করলে বা বাদ দিলে পুরো কম্পিউটারের সিস্টেমের উপর কোনো পরিমাণ প্রভাব ফেলে না, অর্থাৎ সমস্যা নেই। কম্পিউটার যুক্ত করা বা বাদ দিলে স্টার টপোলজির কোনো সমস্যা নেই। আর স্টার টপোলজিটা রক্ষণাবেক্ষণ করা এবং নিয়ন্ত্রণ করা অনেক বেশি সহজ। ঠিক আছে, স্টার টপোলজির কিছু সুবিধা মুখস্থ রাখবে। এবার আমরা কিছু অসুবিধা পড়ব। স্টার টপোলজির অসুবিধা হচ্ছে তার বা কেবলের পরিমাণ বেশি লাগে, আর ওই মূল ব্যাকবোন বা কেন্দ্রীয় সুইচ বা হাব যেটাই বলি না কেন, মূল ব্যাকবোন বা মূল কেন্দ্রীয় কম্পিউটার নষ্ট হলে পুরো নেটওয়ার্ক সিস্টেমটা কী হয়ে যায়, অচল হয়ে যায়। আর স্টার টপোলজিটা অনেক ব্যয়বহুল। স্টার টপোলজি যেহেতু তারের পরিমাণ বেশি লাগে, এরপর একটা কেন্দ্রীয় হাব বা সুইচ বা কেন্দ্রীয় কম্পিউটার সিস্টেম চালু করা লাগে, সেক্ষেত্রে অনেক খরচ বেশি হয়ে যায়। অর্থাৎ আমরা বলতে পারি স্টার টপোলজির অসুবিধা হচ্ছে অনেক ব্যয়বহুল। এবার আছে রিং টপোলজি। দেখো রিংয়ের আকৃতি, দেখতে একদম রিংয়ের আকৃতি, গোলাকৃতি। যে টপোলজি একটি কম্পিউটারের পার্শ্ববর্তী সকল কম্পিউটারের সাথে যুক্ত থাকে তাকে রিং টপোলজি বলে। যে টপোলজিতে একটি কম্পিউটার পার্শ্ববর্তী সকল কম্পিউটারের সাথে যুক্ত থাকে রিং টপোলজি বলে। দেখো প্রত্যেকটার সাথে প্রত্যেকটা সংযুক্ত রিং টপোলজি। তোমরা একটু চিত্রের দিকে খেয়াল করো। রিং টপোলজি প্রত্যেকটা কম্পিউটার প্রত্যেকটা কম্পিউটারের সাথে সংযুক্ত, পার্শ্ববর্তী কম্পিউটারের সাথে। রিং টপোলজির কিছু সুবিধা, অল্প তার লাগে। চিত্রে তো তোমরা দেখতেই পারলে যে তারের পরিমাণ খুবই কম লাগে। কম্পিউটারের সংখ্যা বাড়ালে নেটওয়ার্কের উপর কোনো প্রভাব পড়ে না এবং কম ব্যয়বহুল। যেহেতু তার কম লাগে সেহেতু কম ব্যয়বহুল। রিং টপোলজি অসুবিধা, একটি কম্পিউটার যদি নষ্ট হয় পুরো নেটওয়ার্ক সিস্টেম অচল হয়। অর্থাৎ তোমরা দেখতেই পারলে যে একটি কম্পিউটার একটির সাথে সংযুক্ত, মাঝখান থেকে যে কোনো একটি তার যদি কেটে দেওয়া হয় বা কোনো ডিস্টার্ব দেখা দেয়, পুরো নেটওয়ার্কটি কী হয়ে যায়, অচল হয়ে যায়। ত্রুটি শনাক্ত এবং নিরূপণ করা খুবই কঠিন। দেখো গাছ এবং গাছের বিভিন্ন শাখা প্রশাখা, সুতরাং এই টপোলজির নাম কি, ট্রি টপোলজি। অবশ্যই তোমরা চিত্র দেখেই বুঝতে পেরেছ যদি মনোযোগ দিয়ে ক্লাসটা দেখে থাকো। দেখো একটি গাছ এবং গাছের বিভিন্ন শাখা প্রশাখা, ঠিক আছে। এখন সংজ্ঞা, যে টপোলজি গাছের শাখা প্রশাখার মতো বিস্তৃত থাকে তাকে ট্রি টপোলজি বলে। ট্রি টপোলজিতে একটি সার্ভার বা রুট কম্পিউটার থাকে, অর্থাৎ গাছের যে মূল কাণ্ড বা মূল যেটা আমরা লক বলি, মোটা যে অংশটা, সেটা হচ্ছে রুট বা সার্ভার কম্পিউটার। ওই যে মাঝখান দিয়ে যেই মোটা মোটা কানেকশনগুলো তোমরা দেখছো সেগুলোই মূলত মূল তার বা ব্যাকবোন, একটা গাছের যে মূল অংশটা থাকে। আর চারিদিকে ছড়ানো যেগুলো দেখছো এগুলো গাছের শাখা প্রশাখা। অর্থাৎ ট্রি টপোলজির কিছু সুবিধা আছে, অফিস ব্যবস্থাপনার কাজে উপযোগী। এই পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট যে অফিস ব্যবস্থাপনার কাজে কোন টপোলজি ব্যবহার করা হয়, ট্রি টপোলজি। কোনো যদি কম্পিউটার যুক্ত করা হয় বা বাদ দেওয়া হয় তাহলে কি হয় না, পুরো যে নেটওয়ার্ক সিস্টেম তার উপর কোনো প্রভাব পড়ে না। অর্থাৎ ওই শাখা প্রশাখা থেকে গাছের একটা ডাল যদি কেটে নেওয়া হয়, পুরো গাছের কোনো ক্ষতি হয় না। ট্রি টপোলজি অসুবিধা, মূল রুট বা সার্ভার কম্পিউটার নষ্ট হয়ে গেলে পুরোটাই অচল। অর্থাৎ মূল যে রুট, ওই মোটা মোটা যে কানেকশনগুলো, একটা গাছের যে মূল অংশ, মোটা অংশ, সেটা যদি নষ্ট হয় পুরো গাছটাই কি মারা যাবে। তৈরি করা অনেক জটিল। মূলত ট্রি টপোলজিটা একটা গাছের সাথে তোমরা তুলনা করলেই তোমরা সহজেই এর সুবিধা অসুবিধা এবং ট্রি টপোলজি সম্পর্কে সব কিছু জানতে পারবা। মেশ টপোলজি, মেশ টপোলজিতে দেখো অনেকগুলো তার যুক্ত করা, একটার সাথে একটা কানেক্টেড, অনেকগুলো অতিরিক্ত সংযোগ, তার সংযোগ দেওয়া। চিত্রটা একটু খেয়াল রাখো, দেখো প্রত্যেকটা কম্পিউটারের সাথে কতগুলো করে তার যুক্ত করা মেশ টপোলজিতে। মেশ টপোলজি দেখতে সাইকেলের বা মোটর সাইকেলের চাকার মতো, অনেকগুলো স্পোক থাকে সাইকেলের, যেমন রিংয়ের সাথে সংযুক্ত থাকে অনেকগুলো স্পোক, ঠিক সাইকেলের চাকার মতো। একটি কম্পিউটারের সাথে আরেকটি কম্পিউটারের একাধিক সংযোগ যে টপোলজিতে থাকে সেটাই মূলত মেশ টপোলজি। অর্থাৎ একটি কম্পিউটারের সাথে একাধিক বা অতিরিক্ত সংযোগ যদি যুক্ত থাকে তাহলে তাকে কি বলে, মেশ টপোলজি। মেশ টপোলজি মূলত সাইকেলের চাকার মতো। মেশ টপোলজির কিছু সুবিধা আছে, অনেক দ্রুত তথ্য আদান প্রদান করা যায়, যেহেতু যোগাযোগ সিস্টেমটা ভালো, অনেকগুলো কানেকশন আছে, সেহেতু অনেক দ্রুত তথ্য আদান প্রদান করা যায়। ডেটা কমিউনিকেশনের নিশ্চয়তা বেশি, সমস্যার সমাধান করা সহজ। একটা দুইটা কম্পিউটার যদি নষ্ট হয়ে যায় পুরো নেটওয়ার্কের উপর কোনো প্রভাব পড়ে না। তাহলে কি হলো, মেশ টপোলজির সুবিধা হচ্ছে তথ্য দ্রুত আদান প্রদান করা যায়, ডেটা কমিউনিকেশনের নিশ্চয়তা বেশি, সমস্যার সমাধান করা সহজ, একটা দুইটা কম্পিউটার নষ্ট হলে কোনো প্রভাব পড়ে না। মেশ টপোলজি অসুবিধা, খরচ অনেক বেশি। কেন বলতো, অনেক তার লাগে, এগুলো সিস্টেম করা অনেক ঝামেলা, ইনস্টল করা এবং কনফিগারেশন করা অনেক কঠিন, ইনস্টল করা এবং কনফিগারেশন করা অনেক কঠিন।
চিত্রে তোমরা দেখতে পাচ্ছ হাইব্রিড টপোলজি। দেখো অনেক ধরনের টপোলজি মিলে একটা টপোলজি, কয়েকটা টপোলজি সংযুক্ত আছে। এটা মূলত হাইব্রিড টপোলজি। হাইব্রিড টপোলজি সম্পর্কে বিস্তারিত জানা আমাদের জন্য খুবই জরুরি। Hybrid topology star, ring, bus ইত্যাদি মিলে যখন কোনো টপোলজি তৈরি হয় তখন তাকে হাইব্রিড টপোলজি বলে। অর্থাৎ এক বা একাধিক নেটওয়ার্ক টপোলজি যুক্ত হয়ে যে টপোলজি তৈরি হয় তাকে হাইব্রিড টপোলজি বলে। এক বা একাধিক নেটওয়ার্ক টপোলজি যুক্ত হয়ে যে টপোলজি তৈরি হয় তাকে হাইব্রিড টপোলজি বলে। হাইব্রিড টপোলজির সুবিধা, নেটওয়ার্ক বৃদ্ধি করা যায়, এরপর সমস্যা নির্ণয় করা সহজ, একটি যদি নষ্ট হয়ে যায় কোনো প্রভাব পড়ে না। অর্থাৎ অনেক কানেকশন আছে তো, শাখা প্রশাখা, কোনো একটা নষ্ট হয়ে গেলে কোনো সমস্যা নেই। হাইব্রিড টপোলজি অসুবিধা, অনেক জটিল এবং ব্যয়বহুল, হাবসমূহ সবসময় সচল রাখতে হয়। হাইব্রিড টপোলজি অসুবিধা কি? অনেক জটিল এবং ব্যয়বহুল, হাবসমূহ সবসময় সচল রাখতে হয়। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসে আমরা টপোলজি সম্পর্কে একটা বেসিক ধারণা নিলাম। ক্লাসটি যদি বারবার দেখো বা ক্লাসটি দেখার পরে কিছুক্ষণ পরে যদি তোমরা বই খুলে একটু পড়ো, তাহলে আশা করি টপোলজি সম্পর্কে তোমাদের আর কোনো প্রশ্ন থাকবে না। তবে একটা বিষয় মনে রাখবা, দ্বিতীয় অধ্যায়ে যদি সবথেকে ইম্পর্টেন্ট কিছু থাকে সেটা হচ্ছে নেটওয়ার্ক টপোলজি। এখান থেকে এমসিকিউ প্লাস সৃজনশীল প্রশ্ন প্রত্যেক বছরই আসে। আর দ্বিতীয় অধ্যায় থেকে যদি প্রশ্ন হয়, নেটওয়ার্ক টপোলজির বাইরে কোনো সৃজনশীল প্রশ্ন কল্পনা করা যায় না। সুতরাং ক্লাসটি কয়েকবার দেখে নিতে পারো এবং ভালোভাবে একটু পড়লেই হবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।